বাজার থেকে দেখো বেতর শাক কিনে এনেছি। তো আজকে বেতর শাকের রেসিপি বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো বেতর শাকগুলো আমি কিনে এনে বেছে নিয়েছি, মোটা মোটা পেছন দিকে ডাঁটাগুলো ফেলে দিয়েছি, সামনেই নরমগুলো নিয়েছি। তো এগুলো এখন ছোটো ছোটো করে কেটে নেবো, কেটে ভাজি করব। চলো তোমার সঙ্গে সেটাই শেয়ার করবো, কীভাবে ভাজি করি সেটাই তোমার সঙ্গে শেয়ার করবো। চলো দেখো শাকগুলো এত সুন্দর, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথমে তো এখানে একটু সর্ষে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার এর মধ্যে দেব কয়েকটা রসুন থেতো করে নিয়েছি, এবং থেতো করে নিলে টেস্টটা ভালো হয়, তাই একটা সুন্দর ফ্লেভারও বেরোয়।
এটা কি? এটা কি? এটা কি?
রাখো। আর কয়েকটা কাঁচেরা কাঁচা লঙ্কা, ওই দুটো মতো কাঁচা লঙ্কা, যেহেতু আমার ছোটো বাচ্চা আছে খাবে সেজন্য।
এটা কি? এটা কি? না না গো।
তো লাল করে ভেজে নেব, দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে লাল করে ভেজে নেব। এই দেখো লাল করে ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নিচ্ছি, এই প্লেটে তুলে রেখে দেবো। কিন্তু এর মধ্যে শাক দিলে শাক পেঁয়াজ হোক আর রসুনের কোনো টেস্ট সেরকম থাকে না। এখন শুধু শাকটাই ভেজে নেব, তুলে নিই। এবার এর মধ্যে ধুয়ে ধুয়ে পরিষ্কার রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। একটু জীর্ণ হলে তারপর দেব লবণ। দেখো শাকগুলো কতটা জীর্ণ হয়ে গেছে আর প্রচণ্ড জল বেরিয়েছে। আমি আর জলও দেবো না, ঢাকনাও বেশি দেবো না। আমি একবার মতো একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম, জলটা বেরিয়ে গেছে, এবার ওই জলটা শুকিয়ে যাবে আর শাকটাও সেদ্ধ হয়ে যাবে। এখন দেবো পরিমাণ মতো লবণ, বাস আর কিছু না, দিয়ে মিশিয়ে নেব। আর এই রান্নাটা মিডিয়াম আঁচে করতে হবে, যতক্ষণ জলটা শুকিয়ে যায়। মিডিয়াম আঁচে করলে জলটাও শুকিয়ে যাবে আর শাকটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখো জলও শুকিয়ে গেছে আর শাকটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ হয়ে একদম এইটুকুই হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব ওই পেঁয়াজ আর মানে ভেজে রাখা পেঁয়াজ আর ওই এগুলো রসুন লঙ্কা সব কিছু দিয়ে দেবো, দিয়ে একটু মিশিয়ে আর দু মিনিট মতো রান্না করে নেব। আর এখন এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল।
দিয়ে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরও দু মিনিট মতো রান্না করে নেবো এইভাবে। দেখো আমার শাক ভাজা একদম কমপ্লিট। চলো একটা পাত্রের মধ্যে তুলে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি, শেয়ার করব।
এই দেখো শাকের এই যে ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।